Prajapita Brahmakumari Ishwariya Vishwavidyalaya দ্বারা আপনারা দেখছেন সার্বভৌমিক আধ্যাত্মিক ব্রহ্মাকুমার কুমারী ভাই ও বোনেরা, যারা নিজের জীবনকে বিশ্ব শান্তির জন্য বা আপনি যে নামে স্মরণ করে থাকেন না কেন, তিনি এখন ধরায় অবতরণ করেছেন এবং বিশ্ব পরিবর্তনের জন্য তিনি বিশেষ জ্ঞান প্রদান করছেন। তাই
ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আয়োজক এক নতুন শুভবার্তা নিয়ে আসছে আপনাদের সামনে। আপনাদের সামনে নতুন 2024-এ হ্যাপি নিউ ইয়ার শান্তির দূত হয়ে আপনাদেরকে সৃষ্টিচক্রের শান্তিদূত হয়ে
পরিবর্তন করার সংকল্প নিয়েছেন, যারা নিজের জীবনকে সারা বিশ্বের জন্য সম্পূর্ণরূপে সমর্পণ করেছে। তো সবার কাছে প্রকাশিত হবেই, সময় পরিবর্তন হচ্ছে আর হবেই। যদি আমরা নিজেকে পরিবর্তন করি, আমরা আমাদের সংস্কারকে পরিবর্তনের মাধ্যম দিয়ে এই তাই আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
সম্পূর্ণ বিনামূল্যে রাজ্য প্রশিক্ষণ দেওয়ার জন্য। তাই আসুন।